নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে প্রায় আটটার মতো। আর বাইরের ওয়েদারটা এত বাজে, কি বলবো। এই কদিন আবার গরম পড়েছিল, আবার ঠান্ডা পড়েছে, এত বাইরের হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। আমি আবার আমাদের চাদর সোয়েটার আবার বার করতে হয়েছে। তো যাই হোক, কদিন গরম পড়েছিল এত পরিমাণে, পাখা চালাতে হচ্ছিলো, ভাবলাম হয়তো গরম হয়তো পড়ে গেছে আর ঠান্ডা আসবে না। বাইরে এত অন্ধকার, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বাইরের অবস্থাটা, এত অন্ধকার করেছে, আবার মনে হয় বৃষ্টি হবে, আবার ঠান্ডা পড়বে ঘুরে ফিরে। আর এদিকে ব্রেকফাস্টে জোগাড়জাতি হচ্ছে, সৌভিক এবার বেরিয়ে যাবে। তো চলো কি কি করছি দেখাই তো। এখানে দেখতে পাচ্ছ টক দই কলা দিয়ে একটা স্যান্ডউইচ টাইপ করে দিয়েছি, আর এখানে একটু ছাতু গুলেছি। আর লাইন চলে গেছে, এই দেখো, বন্ধ করে দাও টিভি, লাইন চলে গেছে। হুম, বন্ধ করে দি। হুম, হ্যাঁ ঠিক আছে, চলে এসো। দিয়েছো? বেগুন ভর্তি হয়ে গেছে। তো দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এতগুলো বাসনপত্র আবার পড়েছে, এতগুলো বাসন মেজে নিতে হবে। আর এটা আছে, আমি ভাবছি আজকে একটু কফি খাবো। আর আমার মেয়ে দেখো এই সারাদিন এই টং টং করবে জুতো ফুতো নিয়ে, এই এখন করুক। আর সবই ভাবে বেরিয়ে যাবে। তো চলো ওর সব কিছু রেডি করে দিই, রেডি করে দিয়ে আমি স্নান করবো। কাচাকুচিগুলো রয়েছে, বিছানা মাদুর গোছাতে হবে। তো বেরিয়ে যাচ্ছে সৌভিক, টাটা। এখন দেখতে পাচ্ছ বাবা চলে যাবে, যে কারণে বাবার কাছে এখন একটু আদর খেয়ে নিচ্ছে। আবার ফোন করবে, ভিডিও কল করবে, করে তারপরে ও কথা বলবে। আমাদের এখন বাগানে যাচ্ছে, কি কালারের ডালিয়া ফুল আছে তোমাদেরকে দেখাই, চলো।
এই পার্পেল কালার।
ওয়াও, জাস্ট কালারটা দেখো, Just wow.
ন ফুটে যায়।
আর এখানে গাঁদা গাছগুলো প্রায় মরে যাচ্ছে, এখানে এ গাছগুলো এ হয়ে গেল, মরে যাচ্ছে বলো।
কালারটা খুব সুন্দর।
আর এখানে কি কালার হবে বলো তো? এই কালারটা কি হবে এখনো বোঝা যাচ্ছে না, এটা মনে হয় ইয়েলো টিয়েলো হবে। এই হচ্ছে সৌভিকের লাঞ্চ, আর সৌভিকের আছে আর শ্বশুরের আছে। এই দুটো ও নিয়ে চলে যাবে, এবার বেরিয়ে যাবে। বড় ব্যাগে দেওয়া হয়েছে। এটা দেখো, এটা বানিয়েছি প্যানকেক মিক্স।
কলা, স্ট্রবেরি, ওটস দিয়ে এটাকে আমার মেয়েকে খাইয়ে দেবে পারে। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, পুরো কাচাকুচিও হয়ে গেছে আজকে। তো বাইরের ওয়েদার প্রচণ্ড খারাপ দেখো না। আর আমাদের দুদিন পর আমাদের মেলা, মানে বৃহস্পতিবার থেকে মেলা অন্ধমণিতলা, তো সবাই আসবে আমাদের বাড়িতে। তো এখানে দেখো তোমাদেরকে দেখায় আকাশের ওয়েদারটা ঠিক কেমন, এত হাওয়া হচ্ছে আর এত ওয়েদার জন্য কাশি দেখো না, ও যেমন কাশি হচ্ছে তেমন আমারও কাশি হচ্ছে, এত বাজে ওয়েদার। তো যাই হোক, আমাদের মেলা বলে যায় না কেন, বৃষ্টি হবে কি ঠিক নেই, তাও দোকান বাজারি সব এসে গেছে। তো তোমাদের মেলা তো অবশ্যই ঘোরাবো ওখানে। তো চলো এখন আমি ছাদে যাবো, জামা কাপড়গুলো শুকুর দিয়ে আসি। আর আকাশ তো মেঘলা করে আছে, জামা কাপড় আজকে শুকোবে কি না তারও ঠিক নেই, দেখা যাক কি হয়। আর রান্নাবান্না প্রায় হয়ে গেছে বলতে গেলে। সৌভিক লাঞ্চ ব্যাগ নিয়ে গেছে, মাছের ঝোল টোল নিয়ে গেছে। আর তোমরা জানো মা ও হচ্ছে নিয়ে গেছে মাছের ঝোল আর কি সব হয়েছে সেগুলো। আর পক্স হয়েছে যে কারণে আমাদের বাড়িতে ডাল টাল খেতে নেই, মাংস খাওয়া হয়নি, পেঁয়াজ আদা পেঁয়াজ রসুনও খাওয়া হচ্ছে না। তো কালকে স্নান দিয়ে দিবে, ডাবের জলের স্নান যেটা দেওয়া হয় সেটা দেবে, দেখা যাক কি হয়। এত বৃষ্টি হচ্ছে এখন, আকাশ তো মেঘলা করে আর রয়েছে। এবারে ভাবছি শোয়া, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সে ঘুমিয়ে পড়েছে অলরেডি। আর সকাল থেকে পুরো লোডশেডিং হয়ে গেছে। আর এবার ভাবছি ওর জন্য আজকে অন্য কিছু রান্না করব। তো সকালবেলা ওকে প্যানকেক খাওয়ানোর চেষ্টা করেছিলাম, মানে প্যানকেক মিক্স। প্যানকেকটা বানাইনি, কারণ প্যানকেক বানাতে গেলে ডিম প্রয়োজন হয়, আর আমাদের জানা তো কদিন ডিম খেতেই নেই। তো ওই জন্য প্যানকেক মিক্স যেটা সেটা ওকে খাইয়ে দিয়েছি সকালবেলা, বলতে গেলে নটার দিকে। সকালবেলা ও এমনিতে কিছু খেতে চায় না, একটা বিস্কুট খায়। তো এক ও খেয়েছে স্ট্রবেরি, কলা, একদম মিক্সটা ড্রাই করে নিয়ে একেবারে শুকনো গুঁড়ো গুঁড়ো দুধের মতো করে নিয়েছিলাম, সেই মিক্স করে ওকে খাইয়ে দিয়েছি। তো ওর সাথে একটু ডিম দিয়ে কড়াইতে বাটার দিয়ে হালকা করে টোস্ট করলে, প্যানকেক মতো করলে খেতে ভালো হয়। তো যাই হোক, তো এবারে আমি ওকে করব হচ্ছে ফ্রাইড রাইস টাইপ। ভাত অলরেডি হয়ে গেছে, ওই ভাত দিয়ে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নেবো, হালকা সিদ্ধ যাতে হয় সেরকমভাবে। তো চলো, তো এখানে দেখতে পাচ্ছ সবজিগুলো নিয়েছি, এখানে নিয়েছি কর্ন, এখানে টমেটো, আর এখানে রয়েছে গাজর, আর এখানে ব্রোকলি। এই সবজি কটা আমি ভালো করে কেটে নেব।
তো চলো সবজিগুলো কাটাও হয়ে গেছে, পরিষ্কারও করে নেব, জল দিয়েছি। এটা বাচ্চাদের খাওয়াতে খুবই ভালো, খাওয়ানো খুবই ভালো, খাওয়াতেও পারো তোমরা। আর এটা আমার মেয়ের জন্য করছি, সব রকম সবজি দিয়ে, ব্রোকলি, এখানে কর্ন, গাজর, একটু টমেটো, সাথে নিচে যাবো যাবো ওখানে গিয়ে একটু বিনস দেবো, দিয়ে আর বানাবো। আর এখানে সবটা বাটার দিয়ে করবো, বেশ ভালো হবে কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ বিনসও দিয়ে দিয়েছি, এর সাথে একটু সয়াবিনও দেবো। আর তোমরা চাইলে এখানে ডিম অ্যাড করতে পারো, চিংড়ি চিংড়ি পনির এগুলো অ্যাড করতে পারো। অবশ্যই আর একটা একটা করে দেবে, দিয়ে শ্যুট করে কি একবার ট্রাই করবে, তারপরে দেবে। আমি প্রথমে একটু বাটার দিয়ে দিয়েছি, তো তারপরে সবজিগুলো হালকা আছে যাতে সিদ্ধ হয়ে যায় এরকম করে গ্যাসটা একদম লো করে দিয়ে আর এটাকে ভেজে নেব। বেশ ভালো কিন্তু খেতেও হবে, বাচ্চারা খেতে চাইবে, বাটার যেহেতু আছে তো। আর সবসময় ভাত দেওয়ার থেকে ভাতটাকে এমনভাবে করে খাওয়ানোটা, ফ্রায়েড রাইসের মতো করে খাওয়ানোটা খুবই ভালো। আর এটা অনেকটা হেলদিও হয়। আর যারা যারা খুব হেলদি খাবার যখন মেনটেন করতে চাও, তো অবশ্যই তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, আর করে আর খেতেও খেয়েও দেখতে পারো। এতে হালকা আমি কিন্তু নুন দিয়েছি, নুন দিয়ে আর এটা বানাচ্ছি। আমি এতে একটু একটু বেশি পরিমাণে একটু বাটার দিয়েছি, কারণ আমার মেয়ে খাবে। আর বাটারগুলো আর রয়েছে। আর এই ফ্রায়েড রাইস কার না খেতে লাগে, ভালো লাগে বলো? আর আমারও বেশ ভালোই লাগে। আর তোমরা জানো আমাদের বাড়িতে এখন নিরামিষ চলছে, যেহেতু পক্স হয়েছে, যে কারণে আমি এটা নিরামিষ করছি। আর আমি ভেবেছিলাম এতে একটু পনির আর ডিম দেবো। আর এগুলো দেখো প্রায় সিদ্ধও হয়ে এসেছে, কিন্তু আজকে দিলাম না, নেক্সট বার যখন করব আর তোমাদের সাথে তো শেয়ার করব, তো তখন দেখতে পাবে কেমনভাবে করব। তো এখানে হয়ে গেছে। আর আমি এখানে দেখো ভাতটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, কারণ যদি আমি বা আমার শাশুড়ি মা যদি খায় তাহলেও দিয়ে দেবো। আর অবশ্যই ও এতটা খাবে না, কারণ ওর অতটা খেতেও পারবে না, ছোট্ট পেট। আর বাচ্চাদের সবসময় একটু ভেজিটেবিল আর একটু মানে ভেজিটেবিল যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার যেহেতু থাকে, যে কারণে আমি প্রত্যেক দিন একটা সবজি রাখিই রাখি। তার আমার মেয়ের থালাতে যখন আমি খেতে দিই, ও অবশ্যই ভাত খায় না, ভাতটা খুবই কম খেতে চায়, কিন্তু ভাতের থেকে ও সবজি, গাজর বলো, এমনি অন্যান্য যেসব ভেজিটেবিলগুলো আমি ওর সাথে অ্যাড করি। এখন ব্রোকলি যেহেতু অ্যাড করলাম, আমি ব্রোকলি একবারও ওকে খাওয়াইনি, এই ফার্স্ট টাইম ব্রোকলি খাওয়ালাম, দু তিন দিন হতে গেল ব্রোকলি খাওয়ালাম, কিন্তু ও খুব বেশি ভালো পছন্দ করছে। ও ব্রোকলিগুলো বেছে বেছে খেতে চাইছিলো, তো আমি দিলাম। ব্রোকলি অনেক ভালো প্রোটিন আছে। তো আমি সব সময় চাই যে কোনো একটা সবজি সেদ্ধ, গাজর আর ব্রোকলি একটা একটা করে দিই, আর সাথে একটা মাছ, যদি মাছ থাকে মাছ, ডিম থাকলে ডিম, সেটা ভাজা, ডিমটা অবশ্যই সিদ্ধ আর মাছটা অবশ্যই ভাজা দিই, দিলে ভালো হয়। যেমন যেরকম জ্যান্ত যদি মাছ হয়, যেগুলো প্রোটিনদায়ক মাছ, সেগুলো দেওয়াটা অনেকই ভালো। তো যাই হোক, তো চলো আমার প্রায় রেডি হয়ে গেছিলো, গেছে। আর একটু বাটার ছিল, ভাতটা দিয়ে দেওয়ার পর একটু বাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে হালকা নেড়ে আমি এটা দিয়ে দেবো। এটা কিন্তু তোমরা লাঞ্চেও ব্যবহার করতে পারো, বেশ ভালো হবে। তো আমি এখন বাজারে যাওয়ার জন্য বেরিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর বেশ ভালোই কাশিটা জুড়েছে আমার, কারণ এত ওয়েদার খারাপ আর এত বৃষ্টি হচ্ছিলো আর মিটিমিটি বৃষ্টি পড়ছিলো। তখন আমি বেরিয়ে গেলাম আর বললাম ছাতা হাতেও নেওয়া হয়নি, ভুলে গেছি ছাতাটা নিতে। আর বাড়ি গেলাম না, সোজা চলে যাচ্ছি বাজারের দিকে। বাজারে বলতে গেলে কয়েকটা টুকটাক জিনিস কেনার রয়েছে, সবজি, আটা, মাছ, যদি পাই ভালো মাছ পাই যদি কিনবো। এই ফার্স্ট টাইম বলতে গেলে প্রথমবার নিজে হাতে বাজার করছি। আমি সত্যি কথা বলতে গেলে নিজে একা গিয়ে কখনো করিনি, যখনই যেত দিদিভাই আমার সাথে যেত বাজারে, আজকে ভাবলাম নিজেই একাই চলে যাই। তো আমি একটু সজনে ডাঁটা নিলাম অল্প করে, আর একটা ক্যাপসিকাম এখান থেকে নিচ্ছি। আর নেওয়ার পর আমি চলে যাব, এখানে একটা দোকান রয়েছে ক্লিনজার, এখানে জব মানে সব কিছু এখানে যত দড়ি টড়ি লাগে সেসব দোকানে থাকে। এখানে হারপিক টারপিক নিলাম। তো তারপরে এই স্টেশনারি দোকানে চলে গেলাম। এখানে গিয়ে আমি একটা সিঙ্গার নিলাম, আর সাথে সাথে দু দুটো চকলেট নিয়েছি। ফুকু আমার সাথে গেছিলো, আর সাথে আমার মেয়ে। আমার মেয়ে বললো খাবো মিল্কি বার, বললো নয়, আমি নিয়ে গেলাম মিল্কি বারটা বেশি ভালো লাগে ওর। আর সাথে ফুকু নিল ডেয়ারি মিল্ক। তো নেওয়ার পর আমি এখানে দেখছিলাম একটা হার, হঠাৎ আমি দেখতে পেয়েছিলাম, তো সেখানে গেলাম, গিয়ে দেখি একটা হার আমার অসম্ভব পছন্দ হয়েছে। এটা কেমন হয়েছে অবশ্যই জানিও তো, কেমন দেখতে। আমি অবভিয়াসলি এটা নিতে চাই। সাথে সাথে এটাও, এটা অনেকটা সুন্দর হার, আমার দেখে এত পছন্দ হয়েছে, তোমাদেরকে কী বলবো। তোমাদের ভালো লাগলে আবার কমেন্ট।